তো সেই মাটিকে আমরা প্রণাম করে আমাদের জীবনটা শুরু করব। তো ভূমিকে প্রণাম করার পর তারপর আমরা কি করব? আমাদের যদি ঘরে ভগবানের চিত্রপট থাকে, চিত্রপটকে প্রণাম করব। তারপর ঘুম থেকে উঠে যখন আমরা বাইরে আসবো তখন সূর্যদেবকে প্রণাম করব। এভাবে আমাদের যার যার যতটুকু সম্ভব আমরা ততটুকু প্রণাম করব। তবে ভূমিকে প্রণাম বাধ্যতামূলক, ভূমিকে প্রণাম করা কিন্তু বাধ্যতামূলক, এটা আমাদের মনে রাখতে হবে। তো মায়েরা যারা আছেন, আপনারা মাটিতে পা রাখার আগে, মাটিতে পাটা রাখার আগে সর্বপ্রথম কিন্তু ভূমিকে প্রণাম করবেন। তো মাটিতে পা রাখার আমাদের শাস্ত্রীয় নিয়মটা কি, কোন পা আগে রাখতে হয়, এটাও কিন্তু শাস্ত্রে লেখা আছে। মাটিতে পা রাখার জন্য সর্বপ্রথম ডান পাটা আগে রাখতে হবে, তারপর বাম পদ। বাম পটা মানে বাম পাটা যেন কোনো মতে আগে মাটিতে না পড়ে। আর যদি সম্ভব না হয় একটি পা, তাহলে দুটি পা একসাথে দেওয়া যায়, তবে বাম পদ যেন কখনো মাটিতে আগে না পড়ে, এটি হরিভক্তি বিলাসে উল্লেখ করা আছে। তো আমরা ভূমিকে প্রণাম করলাম, তারপর আমরা কি করব? আমরা দেখতে পাই ঘুম থেকে ওঠার পর আমরা দাঁত ব্রাশ করি। দাঁত ব্রাশ করি, মায়েরা কি করে, যখন মনে করুন আমরা যখন ঘুম থেকে উঠি তখন আমাদের দেহটা কিন্তু অশুচি থাকে। ঘুম থেকে যখন উঠি, যখন আমাদের ঘুম নিদ্রা ত্যাগ হয়, আমরা যখন প্রাতে ঘুম থেকে উঠি তখন আমাদের দেহটা থাকে অশুচি। তো অশুচি অবস্থায় কোনো কিছু করা স্বাস্থ্যকর কিনা? কোনো কিছু করা কিন্তু স্বাস্থ্যকর নয়। তো দেখা যায় অধিকাংশ পরিবারে মায়েরা স্নান করা ছাড়াই সকালবেলা কিন্তু স্নান করে না। যেমন হয়তো বাথরুমে গেল, টয়লেটে গেল, ওখান থেকে এসে ওনারা কিন্তু চুলোটা জ্বালিয়ে দেন, দেন কিনা? অধিকাংশ আমরা সবাই এভাবে করছি। অর্থাৎ যেভাবে করলে আমাদের সকলের মঙ্গল হবে, ওই পথ থেকে আমরা একেবারে 95% দূরে সরে আছি। আপনি দেখুন, অশুচি অবস্থায় আপনার কোনো কিছু খাইতে ইচ্ছে করবে? কিন্তু আমরা খেতে খেতে এমন অভ্যস্ত হয়ে গেছি, অসুস্থ অবস্থা খাওয়াটা আমাদের জন্য কোনো ব্যাপার না, কোনো ব্যাপারই না। এই যে আমরা সকালে এই নিদ্রা ত্যাগ করি, নিদ্রা ত্যাগ করার পর অনেকে বাইরে করে যায়, সেখান থেকে আসি চুলাটা জ্বালাই। এই অশুচি অবস্থা আমি রান্না করে কিন্তু বাবাকে খাইয়ে দিচ্ছি, বাবা এটা খেয়ে কিন্তু তার কর্মে চলে যাচ্ছে। এটা একদম সম্পূর্ণ অশাস্ত্রীয় এবং অমঙ্গলের কাজ, এটা একেবারেই অমঙ্গলের কাজ, এটা কোনো মতে করা উচিত নয়। কিন্তু দেখুন, আমাদের হিন্দুদের শান্তিটা হবে কোথা থেকে? পরিবারগুলোতে কি শান্তি আছে? আমাদের শান্তি নেই কেন? অর্থাৎ আমরা ধর্মীয় বিধিবিধান না মেনে চলার কারণেই আমাদের পরিবারে আজকে অশান্তি দিন দিন বেড়ে যাচ্ছে, শান্তিটা নষ্ট হয়ে যাচ্ছে। কেন হচ্ছে? কারণ আমরা আমাদের শাস্ত্রীয় বিধানটা কি, নিয়মটা কি, আমাদের জীবন যাপনের নিয়মটা কি, আমরা আসলে ভুলে গেছি, জানি না। আমরা পশ্চিমা কালচার, তারপর যারা বিধর্মী, সনাতন ধর্ম অবলম্বী নয়, যারা শুধুমাত্র হাত মুখ ধুলে তাদের সব শুদ্ধ হয়ে যায়, তাদের ধর্মটাকে আমরা ফলো করছি, করছি না?
আর আমাদের মধ্যে অনেকে এমনও আছে, বাথরুমে গেলে, টয়লেটে গেলে ঠিকমতো হাত পা পর্যন্ত ধোয় না। অথচ শাস্ত্রীয় বিধান হচ্ছে, আপনি যদি সুস্থ হন, আপনি যদি মলত্যাগ করেন, তাহলে অবশ্যই আপনাকে স্নান করতে হবে। মলত্যাগ করলে অবশ্যই স্নান করতে হবে। আর দেখা যায় আমরা মলত্যাগ করে ঘরে চলে আসি, আবার ঠিকমতো হাত পাও ভালোভাবে ধুই না, আমরা যে কোনো জিনিস খেয়ে ফেলি, যে কোনো জিনিস ধরে ফেলি। এর ফলে কি হয়, পরিবারে অশুচিতার পরিমাণ আরও বৃদ্ধি পায়, অপবিত্রতার পরিমাণ আরও বৃদ্ধি পায়। তো এর ফলে কি হচ্ছে, আমাদের দিন দিন অমঙ্গল আরও বেড়ে যাচ্ছে। তো এই জন্য আমাদের দৈনন্দিন জীবনে চলার জন্য কিছু নিয়ম তো আছেই, যে নিয়মগুলো আমাদের মেনে চলা উচিত। মায়েরা অন্তত সকালে উঠলে স্নান করা ছাড়া কখনো চুলা জ্বালাবেন না, কারণ চুলাটা হচ্ছে স্বয়ং অগ্নিদেব। আপনি যে অগ্নির মধ্য দিয়ে আজকে সংসারে কি করবেন, যে আমাদের যে ক্ষুধার অন্নটা আপনি জোগাড় করবেন, খাদ্যটা জোগাড় করবেন, মনে রাখবেন এই খাদ্যটাই কিন্তু আমাদের দেহ থেকে মনে প্রবাহিত হয়। তো আপনি যদি অশৌচ অবস্থা নিয়ে যদি রান্না করেন, সে খাবার খাওয়ান, তাহলে অশৌচই কিন্তু প্রবাহিত হচ্ছে, মঙ্গল কিন্তু প্রবাহিত হচ্ছে না। এই জন্য মায়েরা সকালে অবশ্যই স্নান করবেন। মানে ঘরের সাধারণত ঝাড়ু টাড়ু দেয়, ঝাড়ুটি দিয়ে পরিষ্কার দিয়ে মোছামুছি করে তারপর আপনারা স্নানটা করে আসবেন। স্নান করে অন্তত ঠাকুর সেবাটা পরিপূর্ণভাবে দিতে পারেন বা না পারেন, অন্তত ভগবানকে একটা ভোগ দিবেন, একটু সংক্ষেপে আরতি দিবেন। অনেকের পরিবারে কিন্তু কাজ থাকে, সকালে রান্না করতে হয়, হয় না? অনেক বাবারা কিন্তু চাকরিজীবী, ব্যবসায়ী, সকালে চলে যেতে হয়। তা আপনি সংক্ষেপে কিন্তু কাজটা করতে পারেন। এখন তো আপনারা হয়তো বলবেন, আপনি এমন কথা বলছেন, সামনে এমন শীত আসছে যে স্নান করা তো বাবা কঠিন না, স্নান করা কঠিন কিছু না। আপনি একটু জল গরম করে নেবেন। শাস্ত্রে নিয়ম আছে, যদি ঠান্ডা জল আপনার সহ্য না হয়, উষ্ণ জলে স্নান করার বিধান আছে, কারণ শীত তো সকলের সহ্য হবে না। এই জন্য তো শাস্ত্রের বিধান হচ্ছে উষ্ণ জলে স্নান করার কথা। শীতকালে যদি শীত সহ্য না হয়, শীতল জলে স্নান করা সহ্য না হয়, তাহলে একটু জলটাকে উষ্ণ করে গরম করে স্নান করবেন, তথাপি অমঙ্গলের পথে হাঁটবেন না। মা যদি ধার্মিক হয়, বাবা কখনো অধর্ম পথে চলতে পারে না, এটা জানেন? একজন মা যদি ধার্মিক হয়, বাবা কখনো অধর্ম পথে চলতে পারে না, বাবা অবশ্যই ধর্মপথে চলে। আমাদের মায়েরাই ধর্মপথে চলে না, বাবারা ধর্মপথে চলবে কোথা থেকে? একটি কথা মনে রাখবেন, পরিবারের সবচেয়ে বড় শিক্ষক হচ্ছে মা। সবচেয়ে বড় শিক্ষক হচ্ছে মা। এই পরিবারটাকে ধর্মের পথে নিয়ে যাওয়ার ক্ষমতা একমাত্র আছে মায়ের। ধ্বংসের পথে নিয়ে যাওয়ার কি শক্তি আছে মায়ের কাছে। একটি কথা তো আমরা সবাই জানি, সংসার সুখের হয়, পিতার গুণে কখনো কোথাও শুনেছেন? কোনো শাস্ত্রে শুনেছেন? একটি কথা, সংসার সুখের হয় রমণীর গুণে। এই সংসারই হচ্ছে মা, সংসারটা ধারণ করে আছেন মা, মায়েরই ক্ষমতা। যদি নারী না হতো কেউ কখনো সংসারী হতো না। সবাই হয় যাযাবর হতো, আর নয় সন্ন্যাসী হতো, নয় বানপ্রস্থী হতো, সংসারী কিন্তু কেউ হতো না। তাহলে সংসার কার কারণে? মায়ের কারণে। আচ্ছা, কোনো পরিবারে যদি মা না থাকে, স্ত্রী না থাকে, ওই ব্যক্তিকে কেউ কখনো গৃহস্থ বলে? বলে কিনা বলুন তো? মায়েরা বলুন, যে পরিবারে কোনো স্ত্রী নেই, মা নেই, সে পরিবারটাকে কেউ কখনো গৃহস্থ পরিবার বলে? হ্যাঁ, বলে না তো। তাহলে যেখানে মা সেখানেই সংসার। তাহলে এই সংসারটাকে পরিচালনা করবে কে? মায়েরাই। এই সংসারের উন্নতির পিছনে অবদান থাকবে মায়ের। বাবা ইনকাম করবে ঠিক আছে, কিন্তু মা যদি খরচের পথে মিতব্যয়ী হয় তাহলে সংসারটা কিন্তু ধ্বংস হয় না। আপনারা নিজেরাই কিন্তু পরখ করে দেখবেন, বাবা যেমনভাবেই চলুক না কেন সংসারটাকে রক্ষা করে কে? মা। ততএব মায়েদের বিশেষ ভূমিকা যে সকালবেলা প্রাতে আপনারা কখনো এই যে অশুচি অবস্থায় চুলা জ্বালাবেন না, এই অশুচি অবস্থায় কোনো খাদ্য তৈরি করবেন না। কেননা শাস্ত্রে বলা হচ্ছে এই অন্ন হচ্ছে, খাদ্য হচ্ছে দেহময়। এই খাদ্য দিয়ে আমরা খাদ্যগুলো খাই, সে খাদ্য থেকে আমাদের দেহ সৃষ্টি হয়, খাদ্য থেকে দেহ সৃষ্টি হয়। খাদ্য থেকে যেহেতু দেহ সৃষ্টি হয়, খাদ্যগুলো আমাদের দেহে কি হয়? খাদ্যগুলো সারগুলো কি হয়? মাংসে পরিণত হয়। খাদ্যের সারটা কিসে পরিণত হয়? তা আমরা যদি খাদ্য খেলে যদি মাংসে পরিণত না হতো তাহলে তো আমরা এত স্বাস্থ্যবান হতাম না। তাহলে স্বাস্থ্যটা সৃষ্টি হয় বিজ্ঞান মতে এবং ধর্ম মতে এই খাদ্য থেকেই সৃষ্টি হয় আমাদের দেহ। আর এই দেহটা প্রভাব ফেলে কিসের উপর? আমাদের মনের উপর। এই জন্যই শাস্ত্রে বলা হচ্ছে দ্রব্য শুদ্ধি দেহ শুদ্ধি, আর দেহ শুদ্ধি তো ধ্রুবানুস্মৃতি। যদি আমাদের খাদ্য শুদ্ধি হয় দেহটাও শুদ্ধি হয়, যদি দেহটা শুদ্ধি হয় তাহলে মনটাও কিন্তু শুদ্ধ হয়। আমাদের বাবারা মায়েদের সাথে ভালো আচরণ করে না। মায়েরা বলে, আমি এত কষ্ট করি, এত রান্না করি, সংসারের এত কাজ করি, সেই সকাল ভোর থেকে ঘুম থেকে উঠে আমি সারা রাত্র পর্যন্ত, হ্যাঁ, সারা রাত্র ঘুমানোর আগ পর্যন্ত কাজ করি, আর বলে আমি নাকি কিছুই করিনি। বাবারা মায়েদের উপর কেন রাগ হয়? ওই যে খাদ্যটা আপনি খাওয়ালেন, স্বাস্থ্যকর খাদ্য খাওয়ান নাই, পবিত্র খাদ্য খাওয়ান নাই, খাইয়েছেন মানে অশুচযুক্ত খাবার, অপবিত্র খাবার খাইয়েছেন ঠিকই, কিন্তু অপবিত্র খাবারটা খাইয়েছেন। তার ফলে কি হচ্ছে? ওই অপবিত্র খাবার খাওয়ার ফলে বাবার মনটাও কিন্তু অপবিত্র হয়ে গেছে, তাই আপনার সাথে ভালো ব্যবহার তার আসছে না। কেন? কারণটা হচ্ছে আমাদের ফর্মালিটির সমস্যার কারণে। আমি যে কথাগুলো আপনাদেরকে বলছি হয়তো বলবেন যে এগুলো তো শাস্ত্রে লেখা নাই। না, শাস্ত্রে লেখা আছে।
হরিভক্তি বিলাসে আমাদের জীবনযাপন পরিচালনা করার নিয়মগুলো লেখা আছে। তো সেভাবে নিয়ম কানুন যদি আমরা পালন না করি, তাহলে আমাদের সংসারে সুখ হবে কিভাবে? এই জন্য আমরা ধর্ম তো করবোই, ভগবানকে তো সেবা পুজো দেবই, তার আগে তো আমার পরিবারটাকে ঠিক করতে হবে। আর পরিবারটাকে ঠিক করতে হলে তো আগে আমাকে ঠিক করতে হবে, নাকি? আমি ঠিক তো জগৎ ঠিক, আমি ঠিক নেই জগতে সব ঠিক হলো তাকে ঠিক বলা যাবে না। তো এই জন্য মায়েরা কী করবেন, অবশ্যই সকালে স্নান করা ছাড়া কোনো খাদ্য তৈরি করবেন না। এটা আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, অন্তত এই নিয়মটা আপনারা মেনে চলবেন। সকালে শুচি হবেন, তিলক পরিধান করবেন, আহ্নিক করবেন, ভগবানকে অন্তত ছোট্ট একটা ভোগ দিবেন, একটু আরতি দিবেন। এই কাজটা করে আপনি বাকি কাজটা করবেন। আপনার সংসারে রান্না বান্না অন্যান্য কাজগুলো করবেন। ঘরে একটু ধূপধুনা দিবেন সকালবেলা, তাহলে সংসারের একটু মঙ্গল হবে, সুন্দর হবে।